আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে তিনশো ইউরোর একটি বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। বোনাসটার নাম হচ্ছে আপনার ইন্টারনেট ভ্যালুসে তিনশো ইউরো সেন্সা আনলিমিটেড ইজে। ইজের কোনো আপনার এই জায়গা বাধা বৃত্তি থাকবে না, যে কোনো আপনার ইজে থাকলেও চলবে, না থাকলেও চলবে এই বোনাসটার ক্ষেত্রে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, তাহলে চলেন মূল কথায় যাই। বন্ধুরা, এই ইন্টারনেট বোনাস আপনারা, এটা হচ্ছে দ্রুত ইন্টারনেট বোনাস। এটা ইটালির পরিবার যারা আছে, ইটালিতে যে পরিবারই আছে না কেন, সকল পরিবারের ভিতরে এই বোনাসটা দেওয়া হবে যারা ইন্টারনেট ব্যবহার করে তাদেরকে। এই বোনাসটা আপনার তিনশো ইউরোর একটি বোনাস। এটা স্বয়ংক্রিয়ভাবে আসবে, এখানে দোমানদার কোনো কিছুই বলে নাই, এখানে শুধু বলা হয়েছে যে এটা সকলকেই দেওয়া হবে। কিন্তু সকলকে দেবে এই জায়গায় আরেকটু কথা বলছে যে আপনার চব্বিশ মাস রানিং থাকতে হবে। যদি আপনার চব্বিশ মাস রানিং থাকে ইন্টারনেট, তাহলে আপনি এই তিনশো ইউরোর বোনাসটা আপনি পাবেন। আর এটা প্রথম ধাপের আপনার যে বোনাসটা দেওয়া হবে, প্রথম ধাপ আপনার শেষ হবে এই মে মাসের একত্রিশ তারিখ, আপনার প্রথম ধাপের কার্যক্রম শেষ হবে। এই মুহূর্তে অলরেডি চলতে আছে আপনার প্রথম ধাপ, এর পরবর্তীতে আবার দ্বিতীয় ধাপে আসবে। হয়তো অনেকের আপনার পনেরো মাস হয়েছে, চব্বিশ মাস হয় না, যাদেরটা দুই মাস বাকি আছে, এক মাস বাকি আছে, তাদেরকে পরের মাসে দেওয়া হবে আর কি। এরকম স্টেপ বাই স্টেপ এই বোনাসটা দেওয়া হবে। এটা কোম্পানির মাধ্যমে এই বোনাসটা আসবে। আর এইখানে আপনার দোকানদার কোনো কিছুই বলে না, এখানে খুব সম্ভবত আপনাদের এই বোনাসটা দেওয়া হবে স্বয়ংক্রিয়ভাবে। যদি দোকানদার কোনো আপডেট আসে যে আপনাদের দোকানদার করতে হবে কিংবা কোনো কিছু করতে হবে, তাহলে পরবর্তীতে যদি আপডেট আসে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। হয়তো আপনাদের যদি এরকম কোনো কিছু হয়ে থাকে যে আপনার দুই মাস তিন মাস কোনো বোলাতে আসে না, কি আপনার এই ওয়াইফাই কোনো বিল আসে না, অবশ্যই কমেন্টসে একটু জানানোর চেষ্টা করবেন। আমি যে বাসায় আছি, আমার যে বাসায় আমার কিন্তু এখন অলরেডি তিন মাস সাড়ে তিন মাস হয় আমার ওয়াইফাই বিল আসে না।
যেহেতু আমি এই আপডেটটা আজকে পাই, পাওয়ার সাথে সাথে আমি কিছুটা হইলেও ধারণা করতে পারতেছি যে আমার খুব সম্ভবত ওই তিনশো ইউরোর বোনাস যেটা দেওয়া হবে ওইখান থেকে আস্তে আস্তে এই পেমেন্ট থেকে কাইটা নেওয়া হইতে আছে, যে তিন মাস আসতে আসে না, হয়তো আর ওই তিনশো ইউরো কাটতে যে কয় মাস লাগবে, হয়তো চার মাস পাঁচ মাস এই বিলটা নাও আসতে পারে। আপনার বেলায় যদি এরকম কোনো কিছু হয় তাহলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে আপনাদের ক্ষেত্রেও এরকম হইতে আছে। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি ধরবেন যে তিনশো ইউরো বোনাস আপনার অলরেডি কাজ করতে আছে আপনার ইন্টারনেট লাইনের সাথে। আর যদি এরকম কিছু না হয়, এর পরবর্তীতে যদি এই বোনাস নিয়ে আপডেট আসে যে না আপনাদের তিনশো ইউরো দেওয়া হবে হাতে কিংবা ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন, পোস্ট অফিসের মাধ্যমে আনতে পারবেন, এরকম যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই জানানোর চেষ্টা করব। এরকম কোনো আপডেট এখন আসে নাই। এই জায়গা বলা হয়েছে দ্রুত ইন্টারনেট বোনাস আপনার মে মাসের একত্রিশ তারিখ প্রথম ধাপেরটা শেষ হবে। তার মানে দোকানদার তো কোনো ডেটই আসে নাই, তাহলে প্রথম ধাপেরটা মে মাসের আপনার একত্রিশ তারিখ শেষ হবে, তাহলে অলরেডি এই মুহূর্তে চলতে আছে তারা বলতে আছে। তাহলে যদি বলে তাহলে স্বয়ংক্রিয়ভাবে এটা আপনার দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে প্রতিটা পরিবারের ক্ষেত্রে এই বোনাসটা দেওয়া হবে। এর পরবর্তীতে যদি এই বোনাস নিয়ে কোনো আপডেট আসে তাহলে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি নতুন নতুন খবর আসার সাথে সাথে এই বোনাস বিষয় যে কোনো বিষয়ে খবর আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আর একটা লাইক দিতে কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছুই খরচ হয় না, শুধু একটু টাচ করবেন, লাইকটা দেবেন, আমার ভিডিও করার আরও আগ্রহটা একটু বেশি জাগে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।